এক মিনিট লেট হয়ে গেলে কয় কিন্তু টাইম গেছে গা কি টাইম ওলা রে এটা আমার মতন আমার মতন ইমামের দরকার একদিন আমি জুম্মান নামাজ লাগে ছাত্র জীবনে এই সময় তো আমার রক্ত তিনশো কিলোমিটার বেগে চত একজন বড় লোক আমার এক টাইমে গেছে গা যে কইছে ঠাইম গে থাকা এমনি আমি আমার পাশে আছি রুজু থালা আমি কইছি তে তুমি ঠাইম মতো নামাজ ভরাইলে আমি যাই গা আমি এমনি গেছি গা প্রয়োজনে কইছি আজ গণ নামাজ করতাম না তুমি ভরাও এখন মুসল্লিরা কয় হ তুমি ভরাও টাইম মতো এখন তো ভাড়া বিপদ কারণ এমন মানছে কই তো যাতে কইল যাতে করে ওই বেড়ায় পরবর্তী এই কাম করতে আরে কিন্তু এমন বেড়া কইছে সুরা ফাতে মুখ দিবার না ন কিন্তু এ আমার কয় টাইম মতন সময় মতন নামাজ ভরাইলে টাইম গে থাকা আমি বলছি ঠিক আছে টাইম মতো তুমি ভরাইলে আমি যাই গা আমি যখন গেছি গা এখন তো এরা কয়তো এখন ভরা এখন কেলা ভরাইতো এখন তো বিবাদ ফরে আর আধা ঘন্টা পরে তে আমার তেল কয়েক কেজি দিয়েছে অন কি তুলো অন কি তুলো অন তো আবার আধা ঘন্টা গেছে কি সময় লইলে ফার্স্ট মিনিট অহন গেছে আধা ঘন্টা টাইম মতো ইমাম যে সময় আসবে ওই সময় নমাজ কের সুসি আর কের মুসি কের চুচি পত্র কের টাইম ইমামদের সময় নামাজনামাজের সময় আল্লাহর আল্লাহ মসজিদে নবীতে কামরাতে বসা মুসল্লি সাধারণ না আবু বক্কর মুসল্লি উমর মুসল্লি উসমান মুসল্লি এলা সরকারি কর্মকর্তা এরা বৈশাখ অপেক্ষা করতেছে ইমাম তো আয়তাতে না নামাজ কেউ কি চোরাও করবার বাউ নাই সবাই অপেক্ষা করতেছে ইমাম কই শেষ পর্যন্ত অনেক সময় গেছে হুজুর কি অসুস্থ হইল নাকি ইমামের কি কোনো অসুখ হইল এরা দায়া দেখে না ইমাম তো বৈশা রয়েছে আম্মাজান সিদ্দিকা মাথার চুল চিরুনি দিয়ে আশ্রয় দিতেছে চুল পরিপাঠিত করে চুল বাউ করে ইমামে এদিকে মুসল্লি সরকারি না, দাঁড়াই অপেক্ষা করে আর ইমামে চুল বাউ করে আর আমরা ইমাম সব কামরাত সলবাও করতো আর সভাপতি দায়া দেখতো কিতা মন করো চাকরি তাক লইলে না মা ইরসনই হাদিস বোঝা বড়া এটা কইলে তো আমার আর ওয়াজ অন্ত না ওয়ামান আরাদা যিকরি আল্লাহ বলেন যারা আমার যিকির থেকে মুখ ফিরায়